আজ আমরা গণেশ চতুর্থী এবং গণেশের জন্ম সম্পর্কে কিছু আলোচনা করব। একদিন যোগ সাধনায় শিব বাইরে চলে যান। দেবী পার্বতী তখন একাকী স্নান করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি ভাবলেন, কেউ তো নেই পাহারা দেওয়ার জন্য। তাই তিনি তার শরীরের চন্দন, ঘাম, ত্বকের ময়লা দিয়ে এক ছোট্ট ছেলের মূর্তি তৈরি করলেন। তারপর মহাশক্তি দিয়ে সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। পার্বতী বললেন, তুমি এখন আমার ছেলে, আমি স্নান করতে যাচ্ছি, তুমি ঘরের দরজায় পাহারা দাও, কাউকে ঢুকতে দেবে না। ছেলেটি গম্ভীরভাবে মাথা নেড়ে পাহারায় দাঁড়ালো। ঠিক তখনই ভগবান শিব ফিরে এসে ঘরে ঢুকতে চাইলে ছেলেটি তাকে আটকে দিল এবং বলল, আমার মা ভিতরে স্নান করছে, আমি কাউকে ঢুকতে দেব না। শিব রেগে গেলেন, কে এই অচেনা ছেলে যে তাকে বাধা দিচ্ছে? বহু চেষ্টা করেও ছেলের মত পাল্টানো গেল না। শেষমেশ রেগে গিয়ে ভগবান শিব তার ত্রিশূল দিয়ে ছেলেটির মাথা কেটে ফেললেন। দেবী পার্বতী বাইরে এসে দেখলেন তার স্নেহের সন্তান নিথর হয়ে পড়ে আছে। মুহূর্তে দুঃখে রাগে তার দেবীরূপ কালীর মতো ভয়ঙ্কর হয়ে উঠল। শিব বুঝলেন তিনি ভুল করেছেন। বললেন, আমি আমার ভুল শুধরে দেব। সাথে সাথে অনুচরদের আদেশ দিলেন, দক্ষিণ দিকে যাও, যে প্রাণীকে প্রথম দেখতে পাবে তার মাথা নিয়ে এসো। শিবের অনুচররা একটি হাতিকে দেখতে পেল। তারা হাতির মাথা নিয়ে শিবের কাছে ফিরে এলো। শিব সেটি ছেলেটির দেহে স্থাপন করে পুনর্জীবিত করেন এবং বলেন, এখন থেকে তোমার নাম গণেশ। তোমার পূজা হবে সবার আগে, তুমি হবে সবার প্রিয়। গণেশ চতুর্থী হিন্দুদের একটি ধর্মীয় উৎসব, যা প্রভু গণেশের জন্মোৎসব হিসেবে পালন করা হয়, যা ভাদ্র মাসের শুক্লা পক্ষের চতুর্থী তিথিতে পড়ে। সেই থেকে গণেশ হলেন সিদ্ধিদাতা গণেশ।